আইন উপদেষ্টা আসিফ নজরুলের ফেসবুক পোস্ট ঘিরে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। তিনি এমন একজনের পোস্ট শেয়ার দিয়েছেন যেখানে হামলার দায় চাপানো হয়েছে খোদ ভারত সরকারের উপর। প্রশ্ন উঠেছে, তিনি কিভাবে সরকারের উপদেষ্টা হয়ে আন্তর্জাতিক ইস্যুতে সরকারের বিপরীত অবস্থানে কাজ করেন। এই ঘটনায় অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশ আন্তর্জাতিক বিশ্বে বড় ধরনের সংকটের মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। সেই সঙ্গে ভারতের সঙ্গে আরো নাজুক হতে পারে সম্পর্ক। কাশ্মীরের পেহেলগাঁওয়ে বাইশে এপ্রিল পর্যটকদের উপর হামলা চালায় একদল বন্দুকধারী। এ সময় বেছে বেছে পুরুষদের গুলি করে হত্যা করা হয়। বন্দুকধারীরা জঙ্গল থেকে বের হয়ে পর্যটকদের উপর গুলি চালায় বলে জানান প্রত্যক্ষদর্শীরা। এতে প্রাণ হারান অন্তত ছাব্বিশ জন পর্যটক। হানিমুনে গিয়ে নিহত স্বামীর নিথর দেহের পাশে নির্বাক নববধূর একটি ছবি নাড়া দিয়েছে গোটা বিশ্বকে। জানা গেছে, নিহত যুবকের নাম বিনয় নরওয়াল। নৌবাহিনী লেফটেন্যান্ট বিনয়ের সঙ্গে গত ষোলোই এপ্রিল হরিয়ানার হিমাংশীর বিয়ে হয়। মধুচন্দ্রিমার জন্য ইউরোপে যাওয়ার পরিকল্পনা ছিল বিনয় হিমাংশীর, তবে ভিসা না পাওয়ায় জম্মু কাশ্মীরে যাওয়ার সিদ্ধান্ত নেন। সেখানেই সন্ত্রাসীদের গুলিতে প্রাণ হারান বিনয়। দর্শক, সাধারণ পর্যটকদের উপর হামলার ঘটনায় নিন্দা ও ক্ষোভের ঝড় চলছে। কঠোর ভাষায় নিন্দা জানিয়ে বার্তা দিয়েছে পৃথিবীর বিভিন্ন দেশ। এ হামলায় কারা জড়িত তা আনুষ্ঠানিকভাবে জানায়নি ভারত সরকার। তবে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে, হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈয়বার ছায়া সংগঠন the resistance front বা টিআরএফ। সামাজিক যোগাযোগ মাধ্যমে টিআরএফ এর বিবৃতিতে আগামীতে এ ধরনের আরো হামলা চালানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। দর্শক, দুই হাজার উনিশ সালের আগস্টে জম্মু ও কাশ্মীরকে বিশেষ সুবিধা দেওয়া সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিলের পর গঠিত হয় টিআরএফ। ভারত সরকারের দাবি, এটি পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর ই তৈয়বার একটি প্রক্সি শাখা হিসেবে কাজ করছে। টিআরএফ এর সর্বোচ্চ নেতার দায়িত্বে আছেন শেখ সাজ্জাদ গুল, আর শুরুতে সংগঠনের চিফ অপারেশনাল কমান্ডার ছিলেন বাসিত আহমেদ দার। দুই হাজার তেইশ সালের নভেম্বরে নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হন বাসিত আহমেদ দার। ওই বছরের জানুয়ারিতে টিআরএফ কে নিষিদ্ধ করে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই সঙ্গে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়া হয়। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, এবারের পেহেলগাঁও হামলার মূল ছকটি তৈরি করেছে লস্কর ই তৈয়বার শীর্ষস্থানীয় কমান্ডার সাইফুল্লাহ খালিদ, যিনি সাইফুল্লাহ কাসুরি নামেও পরিচিত। পাকিস্তানের রাওয়ালকোটে অবস্থানকারী লস্কর ই তৈয়বার আরও দুই কমান্ডারের ভূমিকা নিয়েও তদন্ত চলছে। তাদের মধ্যে একজনের নাম আবু মুসা। এর মধ্যে সন্দেহভাজন হামলাকারীদের মধ্যে তিনজনের হাতে আঁকা ছবি প্রকাশ করেছে ভারতীয় কর্তৃপক্ষ। তবে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে হামলার জন্য কোনো গোষ্ঠীকে দায়ী করা হয়নি। পেহেলগাঁওয়ে এমন একটি সময় সন্ত্রাসী হামলা হলো যখন ভারত সফর করছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। অন্যদিকে সৌদি আরব সফর শুরু করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘটনার পরপরই সৌদি সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরেন মোদী। তেইশে এপ্রিল সন্ধ্যায় কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটির জরুরি বৈঠক করেছেন তিনি। এর অন্যতম সদস্য অর্থমন্ত্রী নির্মলা সীতারমনও আমেরিকা পেরু সফর কাটছাট করে ভারতে ফিরেছেন। মন্ত্রিসভা নিরাপত্তা সংক্রান্ত কমিটির বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ তিন বাহিনীর প্রধানরাও যোগ দেন। সবশেষ যেটি জানা গেছে, পেহেলগাঁওতে হামলার সাথে জড়িত সন্দেহভাজন তিনজনের স্কেচ এবং চারজনের ছবি প্রকাশ করা হয়েছে। খোদ কাশ্মীরের মুসলিম পত্রিকাগুলো তাদের পুরো পত্রিকা কালো কালি দিয়ে ছেপেছে। দর্শক, পেহেলগাঁও হামলার বিরুদ্ধে বিশ্বব্যাপী চলছে নিন্দার ঝড়। কড়া বার্তা দিয়ে ভারতের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন মোদীর ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের president Donald Trump. Truth Social অ্যাকাউন্টের এক বার্তায় ট্রাম্প বলেন, কাশ্মীর থেকে পাওয়া খবরটি গভীর উদ্বেগজনক। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমেরিকা ভারতের সঙ্গে দৃঢ়ভাবে অবস্থান করছে। আমরা নিহতদের আত্মার শান্তি এবং আহতদের আরোগ্য কামনা করছি। প্রধানমন্ত্রী মোদী এবং ভারতের জনগণের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং গভীর সহানুভূতি রয়েছে। আমাদের হৃদয় আপনাদের সঙ্গে আছে। ভারত সফররত আমেরিকান ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সও ভয়াবহ সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছেন। রুশ প্রেসিডেন্ট পুতিনও কঠোর বার্তা দিয়েছেন, এই নৃশংস অপরাধকে সমর্থন করা যায় না উল্লেখ করে তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা আরো বাড়ানোর প্রতিশ্রুতি দেন। চীন সহ ইউরোপের বিভিন্ন দেশও হামলার নিন্দা জানিয়েছে। এমনকি ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে অভিযোগের তীরের মুখেও সতর্ক বিবৃতি দিয়েছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলায় হামলায় পর্যটকদের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, এই হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। এগুলো সবই ভারতের অভ্যন্তরীণ বিদ্রোহ, তাদের বিভিন্ন রাজ্যে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ চলছে। দর্শক, পাকিস্তানের সরকার থেকে শুরু করে বিভিন্ন দলের নেতারাও বিবৃতি দিয়ে ঘটনার নিন্দা জানিয়েছেন। তাদের কেউই এই হামলার দায় ভারত সরকারকে দেননি। ভারতের অন্য প্রতিবেশী দেশগুলোর মধ্যেও অনেকে মুখ খুলেছিল বাইশে এপ্রিলে। পেহেলগাঁও হামলার বিরোধিতা করে শ্রীলঙ্কা, ভুটান, নেপাল এই হামলা নিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশও।
আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় তেইশে এপ্রিল দুপুরে এ বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করেছে। তার কিছু পরে পেহেলগাঁওয়ের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন খোদ ইউনূস। জানিয়েছেন, ভারতের এই ঘটনার তীব্র বিরোধিতা করছে বাংলাদেশ, নিহতদের পরিবারের প্রতি সমবেদনাও জানানো হয়েছে। দুপুর একটা উনষাট মিনিটে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি সমাজ মাধ্যমে পোস্ট করা হয়েছে। তাতে লেখা হয়েছে, ভারতের জম্মু ও কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে বাংলাদেশ তার তীব্র বিরোধিতা করছে। নিষ্পাপ মানুষের প্রাণ গিয়েছে, নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে বাংলাদেশ সরকার। এই অর্থহীন হিংসায় যাদের ক্ষতি হয়েছে তাদেরও আন্তরিক সমবেদনা জানানো হচ্ছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী লড়াইয়ে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ এবং সেই অবস্থানে অটল। তবে বাংলাদেশের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল যথারীতি ঘটিয়েছেন অদ্ভুত কাণ্ড। তিনি ফেসবুকে এক পোস্টে পরোক্ষভাবে ঘটনার দায় চাপিয়েছেন মোদী সরকারের উপর। হামলার পেছনে কারা আছে সেটি জানাতে তিনি শেয়ার করেছেন পশ্চিমবঙ্গের অখ্যাত এক ব্যক্তির পোস্ট। এতে দাবি করা হয়, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র অথবা অস্ত্র চালানোর লোক কাশ্মীরে ঢুকতে পারে না। জঙ্গি হামলার ছক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে হচ্ছে বলেও দাবি করা হয় ওই পোস্টে। এই পোস্টদাতা সায়ক ঘোষ চৌধুরীর বক্তব্য প্রচার করার দায়িত্ব কেন বাংলাদেশের আইন উপদেষ্টা নিজের কাঁধে তুলে নিলেন সেটি আমাদের কাছে পরিষ্কার নয়। সায়ক চৌধুরীর ফেসবুক প্রোফাইল ঘেঁটে তার সম্পর্কে বিস্তারিত তেমন কোনো তথ্য আমরা পাইনি। নিজের বায়োতে পরিচয় হিসেবে লিখেছেন প্রযুক্তিবিদ, স্টক বিশ্লেষক, কবি, প্রাবন্ধিক, রাজনৈতিক ভাষ্যকার, ক্রীড়া উৎসাহী ও চলচ্চিত্র সমালোচক। এর আগের বিভিন্ন পোস্ট বিশ্লেষণ করলে তিনি একজন কংগ্রেস সমর্থক বলে ধারণা করা যায়। প্রশ্ন হচ্ছে, এমন একটি স্পর্শকাতর ইস্যুতে কোনো ধরনের তদন্তর আগে আরেকটি দেশের সরকারের প্রভাবশালী সদস্য হিসেবে আসিফ নজরুল কেন একজন অখ্যাত ব্যক্তির পোস্ট শেয়ার করলেন? অথচ তিনি এই পোস্ট শেয়ার করার কয়েক ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টা পেহেলগাঁও হামলার নিন্দা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রীকে বার্তা দিয়েছেন। সেই বার্তায় ডক্টর ইউনূস স্পষ্টভাবে এই হামলাকে সন্ত্রাসবাদ হিসেবে অভিহিত করেন। তিনি লিখেছেন, কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হামলা এবং প্রাণহানির ঘটনায় আমার গভীর সমবেদনা রইল। এই জঘন্য অপরাধের তীব্র বিরোধিতা করছি আমরা। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান বরাবরই দৃঢ়, তা পুনর্ব্যক্ত করলাম। দর্শক, একদিকে আইন উপদেষ্টা পরোক্ষভাবে হামলার দায় চাপাচ্ছেন মোদী সরকারের উপর, অন্যদিকে প্রধান উপদেষ্টা মোদীকে বার্তা পাঠিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকারের অবস্থান জানাচ্ছেন।
এমন অপরিণত আচরণ বাংলাদেশকে ঠেলে দিচ্ছে বিপজ্জনক পথে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ নজরুলের পোস্টের তীব্র সমালোচনা করে অনেকেই বলছেন, এর ফলে আন্তর্জাতিক অঙ্গনে তৈরি হতে পারে নতুন চাপ, সেই সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্ক আরো অবনতি ঘটতে পারে বাংলাদেশের। দর্শক, গত কয়েক মাসে ভারতের সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে বাংলাদেশে উগ্রবাদের বিস্তার ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে সরাসরি উদ্বেগ জানাতে দেখা গেছে। এর মধ্যে পেহেলগাঁও হামলার চব্বিশ ঘন্টা না পেরোতেই আসিফ নজরুলের পোস্ট অন্তর্বর্তী সরকারকে বিব্রতকর অবস্থার মুখে ফেলে দিয়েছে। গত ফেব্রুয়ারিতে নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর যৌথ বিবৃতিতে সন্ত্রাসবাদ প্রতিরোধে একযোগে কাজ করার কথা জানানো হয়েছিল। ওই বিবৃতিতে বলা হয়, দুই নেতা সন্ত্রাসবাদের বিশ্বব্যাপী ভয়াবহতার বিরুদ্ধে লড়াই করা এবং বিশ্বের যে কোনো অংশে সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয়স্থল নির্মূলের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। তারা আল কায়দা, আইসিস, জৈশ ই মোহাম্মদ এবং লস্কর ই তৈবা সহ সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হুমকির বিরুদ্ধে সহযোগিতা জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে পাকিস্তানকে তাদের ভূখণ্ড সন্ত্রাসী হামলার জন্য ব্যবহার করতে না দেওয়ার আহ্বান জানানো হয়। বিবৃতিতে পাকিস্তানকে তাদের ভূখণ্ড সন্ত্রাসী হামলার জন্য ব্যবহার করতে না দেওয়ার আহ্বান জানানো হয়। এতে হুঁশিয়ার করা হয়, দুই দেশ সন্ত্রাসী এবং নন স্টেট অ্যাক্টরদের কাছে অস্ত্রের যোগান বন্ধে একযোগে কাজ করবে। দর্শক, খেয়াল করে দেখুন, বিবৃতিতে যে লস্কর ই তৈয়বার কথা বলা হয়েছে তাদের বিরুদ্ধে পেহেলগাঁও হামলার মদদ দেওয়ার প্রাথমিক অভিযোগ উঠতে শুরু করেছে। সেই সঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যম আঙুল তুলছে পাকিস্তানের দিকে। এমন জটিল পরিস্থিতিতে পাকিস্তান সরকার ও দেশটির রাজনৈতিক নেতারা দিচ্ছেন সতর্ক বক্তব্য, কিন্তু আগে পিছে কোনো কিছু বিচার বিবেচনা না করেই বাংলাদেশের আইন উপদেষ্টা যার তার ফেসবুক পোস্ট শেয়ার করছেন। কাশ্মীর পরিস্থিতি শেষ পর্যন্ত কত দূর যায় তা নিয়ে শঙ্কিত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। বিশেষ করে এই ঘটনার পর পরাশক্তিগুলো দাঁড়িয়েছে ভারতের পাশে, চাপ বাড়ছে পাকিস্তানের উপর। এমন অবস্থায় বাংলাদেশের আইন উপদেষ্টার ফেসবুক পোস্ট চাপে ফেলতে পারে অন্তর্বর্তী সরকারকেও। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।